বাবা চক্ষুটা বন্ধ করে মাথাটা নিচু করে অপরাধীর মতো বসে যায়, গুনাহ খাতাগুলো হাজির করে দিয়ে বসে যায়। আর দুনিয়া থেকে একদিন বিদায় হয়ে যেতে হবে, ইচ্ছায় যাই অনিচ্ছায় যাই, খুশিতে যাই আর বেজারে যাই, যেতেই যখন হবে আল্লাহর দরবার থেকে ওই গুনাহ খাতাগুলোর জন্য ক্ষমা চাইতে হবে মাবুদের দরবারে। এই আশুরার মুহররমের মাসে নবীর আহলে বায়াতের মহব্বত নিয়ে আল্লাহর দরবারে বসে ওই মাবুদের দরবারে ডেকে ডেকে বলবো, আল্লাহ ও দয়ালু মাওলা, আমার মতো গুনাহগার তোমার আসমানের নিচে জমিনের উপরে আমি হতভাগা গুনাহগারের মতো এত বড় গুনাহগারের কেহ নাই। মৌতেরা আযাব আযাব পারব নায়াত কবরেরা আযাব আযাব আয়াত গডে ওই ওই আযাব আমরা সহ্য করতে পারবো না। ওই মাবুদের দরবারে, আল্লাহর দরবারে গুনাহ খাতাগুলো হাজির করে দিয়ে আজ এই রব্বুল আলামিন বলতেছেন, ফালিয়াদহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা। বান্দারে কম করে হাসো, বেশি করে কাঁদো। আ বাবা কেন কাঁদবেন? কান্নার কি দরকার? কারণ হলো গুনাহ মাফ করাইতে হলে চোখের পানিগুলো ছাড়তে হবে। ওই চোখের পানির বড় দাম হবে, ওই অন্ধকার কবরকে আলোকিত করে দিবে, ওই কবরের জগৎকে আলোকিত করে দিবে। আয় আপনার আমার জন্য এই চোখের পানি দ্বারা আল্লাহ কবরের আযাব বন্ধ করে দিবে। আ বাবা শুধু কি আমরাই কেঁদেছি? না না না, আ আমার আপনার মায়া নবী রাহমাতাল লিল আলামিন হেরা গুহার মধ্যে আল্লাহর দরবারে মহাব্বতে মায়ায় উম্মতকে বাঁচানোর জন্য চোখের পানিগুলো ছেড়ে কেঁদেছেন। শুধু তাই নয়, সাহাবা আজমানগণ কেঁদেছেন। আয় আমার নবীর বড় বড় সাহাবা জিনারা নবীর প্রেমে পাগল ছিলেন বাবা। ওই আবু বকর, ওই ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনারা বলতেছেন, আমি কেন আবু বকর হইলাম, কেন ওমর হইলাম, কেন আমি জমিনের ঘাস দুবলা হইলাম না? যদি দুবলা ঘাস হইতাম আল্লাহর দরবারে কোনো হিসাব দেওয়া লাগতো না। তিনারা নিজের জীবনকে এমনি ভাবে আল্লাহর দরবারে বিলীন করেছেন। বাবা আমরা কি করতে পেরেছি? পারি নাই, পারি নাই। আয় এখনো সময় আছে, যেই মগবাজার হুজুর কেবলা বিদায় হয়ে চলে গেলেন। আয় এমনি ভাবে এই বারাহির চরের আজকেও যখন গাড়িতে আসতেছিলাম অনেকের নামগুলো আমার মনে হয়ে গেছে, অনেকের কথাগুলো স্মরণ হয়ে গেছে এই বারাহির চরের। আজ যেনারা এই মাহফিলে বসেছেন, যেনারা ওই তিন দিনের মাহফিলে বসতেন, আ এমনি ভাবে বিভিন্ন জায়গায় মগবাজার হুজুর কেবলার সাথে সফর সঙ্গী হিসেবে যেনারা ছিলেন বাবা, আজকে তাদের আর দেখা যায় না। আ কোথায় গেল ওই আমার মহব্বতের বাবা যা? কোথায় গেল আমার আম্মা জান, কোথায় গেল আমার ভাই, কোথায় গেল আমার আত্মীয় স্বজন? নাই নাই নাই, কেহ দুনিয়াতে নাই, এক এক করে চলে যায় ঘর বাড়ি ছাড়িয়া রে।
চলছে আমি কবরে, আর নাই আসিব ফিরে এই ভব সংসারে। এই বাড়ি তো তোমার না কবর চলবারে বা বারে দো দুয়ার গব বারে তো আরে বাবা আহ আল্লাহ আহ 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 আল্লাহ আগদ দয়াল নবে গো দেবে জানাবে দজা আনর কাদার বারে আল্লাহ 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 ও দয়াল মাওলা, যতই কিছু করি না কেন থাকা যাবে না, অবশেষে যেতেই হবে, আমাকে কেউ ধরে রাখতে পারবে না।
যে মগবাজার হুজুর কেবলাকেই ধরে রাখতে পারলাম না। আ বাবা শুনলাম, জানি না আজকে শুনলাম গাড়িতে বসে আফাজ ভাইও নাকি বিদায় হয়ে গেছে। আ বাবা যেই আফাজ ভাই আ এমনি ভাবে কত শুনেছেন তার গলার আওয়াজ, আ মাহফিলে গজল গাইতো, কত ধরনের মুর্শিদে গাইতো, আ মোরাকাবায় গজল গাইতো, মাঝে মধ্যে আমাকে বলতো ভাইজান, এই আফাজ ভাই গোপনে একা আমাকে ডাক দিয়ে আলাদা করে বলতো, ভাইজান আপনি যত মোরাকাবা করেছেন সকল মোরাকাবাগুলো রেকর্ড করে আমি ঘরের মধ্যে একা একা বসে বসে শুনি। আয় আজকে শুনি এই আফাজ ভাই ওনাকে বিদায় হয়ে চলে গেলেন। আ বাবা কথা দ্বারা বোঝা যায় আপনি আমিও থাকতে পারবো না, আমাদেরকেও চলে যেতে হবে। এখনো সময় আছে ওই মাবুদের দরবারে যেতেই যখন হবে গুনাহ খাতাগুলো হাজির করে দেয় আল্লাহর দরবারে। যেই মাবুদ বলেছেন ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতা, যারা হিসাব দেওয়ার ভয়ে আল্লাহর দরবারে গুনাহ খাতাগুলো হাজির করে দিয়ে কেঁদে কেঁদে মাবুদের দরবারে ক্ষমা চাইবে, আমার আল্লাহ তাদেরকেও ক্ষমা কইরা দেবে। রহমান রহিম। বাবা কাঁদেন, মাপ নিয়ে যান।
আল্লাহ আল্লাহ, আমরা অনেকে কাঁদতে পারি না মাওলা। আয় আল্লাহ, যাদের চোখ দিয়ে পানি এসেছে মাওলা, ওই কান্দনে বান্দাগুলোর সাথে আমাদেরকে কবুল করে নাও গো মাওলা। আয় আল্লাহ, মগবাজার হুজুর কেবলার সাথে আমাদেরকে তুমি কবুল করে নাও, তোমার আহলে বাইতদের সাথে আমাদেরকে তুমি কবুল করে নাও, তোমার মায়া নবীর খাতিরে আমাদেরকে তুমি কবুল কইরা নাও। আয় আল্লাহ, তোমার দরবারে এই মুহূর্তে গুনাহ খাতাগুলো হাজির করে দিয়ে তোমার বান্দারা ক্ষমা চায় মাওলা। তুমি তো বলেছ লা তাকনা তুমি রহমাতিল্লাহ, তোমার রহমত থেকে নৈরাশ না হওয়ার জন্য আমরা ওই রহমতের আশায় দয়া চাই, রহম চাই মাওলা। মেহেরবানি করে দে করে মেয়ে করে আমাদেরকে তুমি মাফ কইরা দাও। গুনার বোঝা মাথায় লইয়া কাঁদা হাসে, গুনার বোঝা মাথায় কাঁদা দয়া কর দয়া কর দয়া কর।
হাকিমবাদের মামলার আসামি, এই মামলার নাই কোনো জামিন। ও নবী আপনি হলেন আমার ব্যারিস্টার, কি গতি আমার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই মায়ার নবী রাহমাতাল লিল আলামিন আজ ইনাদেরকে শাবাবিল আহলিল জান্নাহ, জান্নাতের দুইজনকে ফুল বলা হয়েছে। যে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা কারবালার জমিনে আর নিজের জীবনকে ইসলামের জন্য বিলীন করে দিয়েছেন বাবা। আজ এই নবী রাহমাতাল লিল আলামিনের কলিজার টুকরা জিনার গলায় মায়ার নবী বারবার চুমু খেয়েছেন, জিনাকে আদর করে আ পিঠ মোবারকের মধ্যে উঠাইয়া দুই না থেকে এমনি ভাবে ঘোড়া বানাইয়া আ এমনি ভাবে ঘোড়া বানিয়ে চড়েছেন, এমনি ভাবে মহাব্বত জিনাদেরকে করেছেন। ওই আহলে বায়তের মহাব্বত যাদের মধ্যে থাকবে না তারা মুসলমান কিনা সন্দেহ রয়া যাবে। কেন বললাম এই কথা? কারবালার জমিনের মধ্যে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা তিনি বারবার বলেছেন, হ্যাঁ যদিও নামাজ তারা পড়ে, যদিও তারা দাঁড়িয়ে আছে, জুব্বা আছে, পাগড়ি আছে, সবই আছে, কিন্তু তারপরে ইমাম হোসাইন ডাক দিয়ে বললেন, এইখানে কি একজনও মুসলমান নাই? এই কথা কি বুঝাইল? আ কেন বুঝাইলেন? বোঝা যায় মুসলমান অনেকেই হবে ঠিকই, পাগড়ি জুব্বা দাঁড়িয়ে থাকবে, কিন্তু নবীর মহব্বত, নবীর পরিবারের আহলে বায়তের মহব্বত তাদের থাকবে না।
এই জন্যই তিনি ইঙ্গিতে বুঝাইয়া দিয়ে গেলেন, এখানে কি একজন মুসলমান নাই। এই জন্যই নামধারী মুসলমানরা নবীজির আদরের আক দুলাল এমনিভাবে তিনার কলিজার টুকরা ওই ইমাম হোসেনের গলায় যেমনিভাবে সীমার পোষাইতে লাগলো, ওই গলার মধ্যে যখন পোষায় ছুরি দিয়া কাটে না কাটে না, আ বলতেছেন আমার নানার চুমুই গলা লেগেছে, আমাকে গলায় পোষাইলে কাজ হবে না, পিছন থেকে পোষানো শুরু করো, আমার গলাটা আলাদা হইয়া যাবে। আ বাবা ওই আহলে বায়াতের মহব্বত নিয়ে আল্লাহ দরবারে বলবো, আল্লাহ তোমার নবীর কলিজার টুকরা ইমাম হাসান হুসাইনের খাতিরে আমরা গুনাহগারদেরকে তুমি ক্ষমা কইরা দাও। আরে মুসলিম দেখে গণ বাবা বিপদ হাসান শহীদ জাহ আদ আহ জয়নাল লগব জেদ রজল খান
হয়
জেদ
লারে
আহ ওই পানির জন্য চিনারা এমনিভাবে শুধু পানির জন্যই নয়, ইসলামকে জীবিত করার জন্য। আ বাবা, ওই আহলে বায়াতের মহাব্বত ছাড়া বাঁচা যাবে না। ওই আহলে বায়াতের মহাব্বত থাকলেই নবীজি রাহমাতাল লিল আলামিন শাফিউল মুজনবিন আপনাকে আমাকে ভালোবাসবে। মাইয়িতুর রাসূল ফাকাদ আল্লাহ, ওই নবীর ধ্যান না করলে তাহলে আল্লাহকে কেমনে পাবো? পাওয়া যাবে না। ওই নবীর ভালোবাসা ছাড়া বাঁচা যাবে না। আল্লাহর নবী নবী গো জীবনের জীবন গো জীবনের আপনি আমার জীবন সাথে
কবরের বাতি।
আপনি আমার রহমত আহ আপনে দরজা আহ ইয়া রাসূলুল্লাহ দরজা কাল সময় আপনার আমার মায়ার নবী শাফিউল মুজনবিন রহমাতুল লিল আলামিন যদি একবার সামনে এসে যায়, জাহান্নামের আগুন তাকে স্পর্শ করতে পারবে না। হ্যাঁ, তাই বাবা ওই নবীর মহাব্বত নিয়ে থাইকেন, আহলে বায়াতের মহাব্বত নিয়ে থাইকেন, আল্লাহর ওলিদের মহাব্বত নিয়ে থাইকেন। যদি ধরে থাকতে পারেন, রশি যদি ধরে রাখতে পারেন, ইনশাল্লাহ ভয় থাকবে না।